আমরা সবাই জানি দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। মানুষ দুনিয়ায় যা করে তার প্রতিফল পায় পরকালে। দুনিয়ার জীবন শেষে কবর হলো আমাদের প্রথম পরীক্ষা। কবর যা আমাদের জন্য হতে পারে শাস্তির গুম অথবা হতে পারে পরম শান্তির একটি স্থান। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সতর্ক করেছেন যে কবরের আযাব সত্য এবং তা থেকে রক্ষা পাওয়ার উপায় রয়েছে। মানুষ যখন মারা যায় তখন তার দুনিয়ার কাজ শেষ হয়। জানাজার পর আত্মীয়রা তাকে কবরে রেখে চলে আসে। কিন্তু কবরে শুরু হয় এক নতুন জীবন, যার নাম পরকালীন জীবন, যেখানে মানুষ একা এবং অসহায়। তার সাথে থাকে শুধু তার আমল, যা সে দুনিয়াতে করেছে, তারই ফলাফল ভোগ করবে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর প্রথমে মানুষকে চেপে ধরে, মুমিনদের জন্য সেটা কেবল কোমল মায়ের ভালোবাসার মতো। কিন্তু যারা আল্লাহর আদেশ অমান্য করেছে তাদের জন্য কবর সংকুচিত হয় এমনভাবে যেন তাদের পাঁজর একে অপরের সাথে মিশে যায়। পাপী মানুষ যখন কবরে আসে, তার দুনিয়ার জীবনের প্রতিটি পাপ তার সামনে ভেসে ওঠে। সে বুঝতে পারে যে সুযোগগুলো সে নষ্ট করেছে এখন তার জন্য আর কোনো উপায় নেই। আল্লাহর নির্দেশ মেনে না চলার ফলাফল তাকে ভোগ করতে হয় কবরের প্রথম রাত থেকেই। হাদিসে এসেছে, পাপীদের জন্য কবরের আযাব খুবই ভয়ঙ্কর। পোকামাকড়ের কামড়, আগুনের শিখা এবং এমন ভয়ঙ্কর দৃশ্য যা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। এই শাস্তি তাদের জন্য যারা আল্লাহর আদেশ মানেনি, যারা মিথ্যে বলেছে, গীবত করেছে এবং যারা তাদের দায়িত্ব পালন করেনি। কিন্তু যারা আল্লাহর পথে চলেছে তাদের জন্য কবর হয় শান্তির স্থান। কবর তাদের জন্য জান্নাতের বাগানের মতো হয়ে যায়। তাদের কবর প্রশস্ত হয় এবং সেখানে আলোর ঝলকানি দেখা যায়। তারা শান্তিতে ঘুমায় এবং তাদের কবর থেকে জান্নাতের সুঘ্রাণ ভেসে আসে। কবরের আযাব থেকে বাঁচার উপায় হলো আল্লাহর ভয়ে জীবনযাপন করা, নিয়মিত সালাত আদায় করা, পবিত্র থাকা এবং দুনিয়ার গুনাহ থেকে দূরে থাকা। হাদিসে এসেছে, সূরা মুল প্রতিদিন পাঠ করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা মুল পড়া ব্যক্তিকে কবরের আযাব থেকে রক্ষা করবে। আমাদের উচিত প্রতিদিন সূরা মুল পাঠ করা। এটি আমাদের কবরের আযাব থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। আমাদের জীবনে সৎ কাজের গুরুত্ব অপরিসীম, কারণ মৃত্যুর পর কেবল আমলই আমাদের সাথে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে কবরের আযাব থেকে রক্ষা করুন। আমাদের দুনিয়ার জীবনে এমন কাজ করার তৌফিক দিন যা আমাদের পরকালের জন্য শান্তি বয়ে আনবে। আমিন।